আমার বাড়ি কেউ নাই, আমার একটা মাইয়া সেই শিলিগুড়ি বিয়ে দিছি, শিলিগুড়ি বিয়ে দিছি, আমি একাই।
কি হয়েছে? আচ্ছা, এখন বাড়িতে কেউ নেই?
না,
আপনার স্বামী কি করতেন?
বাংলাদেশে গন্ডগোলের সময় গুলি করে মাইরে ফেলছে,
তা আপনি কবে এসেছেন এখানে?
বাংলাদেশের সময় আমি আইছি।
মানে ৭১-এ? তারপরে এখানে বাড়ি করেছেন?
না না, ওই পাড়ার ছেলেরা দেখে রেলের জায়গায় ঘর করে দিয়েছে, এইভাবেই আছে।
ভাড়া বাড়ি থাকেন? আপনার এখন কত বয়স হলো?
ধরো ৪৫ আর ৫০ কত
মানে ৯৫ বছর।
হয়তো।
৯৫ বছরে এখন আপনাকে কাজ করতে হচ্ছে।
কি করব, কে দেবে খাইতে? যে যাদের মা আছে তাই ছেলেরাই ভাত দেয় না, দেখি মারে গুটায়, আর আমার তো নাই, কষ্ট হয় করতে, কি করব।
কেউ কোনোভাবে কেউ সহযোগিতার হাত বাড়ায়নি এখনো? কেউ সাহায্য করেনি?
এই মনের জোরে আর কি খাটি।
এই ফুচকা কোথা থেকে আনেন?
আমি বানাই।
নিজে বানান?
হ্যাঁ
বিকেলেই বসেন আপনি?
হ্যাঁ, আমি বিকালে বসি,
নিজেই সবটা বানান?
আমি সব করি, এই গাড়ি ঠেলে আনি, গাড়ি নিয়ে যাই, সব আমি করি।
মানে কত দূর এখান থেকে? কত দূর থাকেন, কোথায় থাকেন আপনি?
এই জায়গায় থাকি, সুভাষ।
কাছেই থাকেন?
হ্যাঁ।
এই জায়গাটা কি আপনাকে দিয়ে বলেছে বসতে বলেছে? এই জায়গায় বসতে বলেছে কেউ?
না, যখন ওই ফুচকা শিখা তখন আমাকে পাড়ার ছেলেরা কইছে ওই জায়গায় চলে যাও, তখন এই জায়গায় এসে বইছি।
কেউ কোনো কিছু বারণ করে না তো এখানে বসতে?
না না, কেউ বারণ করে না।
প্রতিদিন ফুচকা কেমন বিক্রি হয়?
এখনো সেল নাই। হ্যাঁ, কেন সেল নাই? আগে ওই তো, এখন সেল নাই। কত রকমের খাবার বাইরে গেছে, বিরিয়ানি ফিরিয়ানি ৫০ টাকা ৪০ টাকা। এখন আর আমাদের এই সেল নাই, এই ২০০ ২৫০ ১৫০ ৬০ ৭০ কোনোদিন হয় না। এই ওই যাওয়ায় কোনো রকম খাইয়ে বাইসে আছে আর কি।
এই যা হয় এখানেই আপনাকে চলতে হয়। তাও আপনার কত ফুচকা আনেন প্রতিদিন?
এর মানে এই থাকে, বিক্রি হয় না।
কত? তাও কত পিস হবে এখানে?
এই হাজার
হাজার। মানে এখন আর সেই সেল নেই, তাই তো?
নাই হয় না।
কতদিন ধরে করছেন এখানে?
ওই বাংলাদেশের তাই সে ২-৩ বছর পরেই এই করা ধরছে।
তখন থেকে চলছে। মানে কত বছর আপনি ফুচকা বিক্রি করছেন?
তা প্রায় ৪০-৪৫ এরকম।
মেয়ে বিয়ে হয়েছে কোন জায়গায়?
মেয়ের বিয়ে হয়েছে শিলিগুড়ি, একই মেয়ে।
একটাই কি মেয়ে আপনার? কোনো ছেলে নেই?
না, সবাই জানে আমার কেউ নাই, আমি একাই।
এইটা তো মানে এইভাবে আপনি কতদিন কিভাবে চালাবেন?
কি করব, এখন মাইয়াও কাজ করে, মাইয়ের যে ঘাড়ের উপর যাই উঠবো, হ্যাঁ, মাইয়াও কাজ করে খায়। তা ওই আস্তে আস্তে করি মনের জোর দিয়ে।
না, তবুও বয়সটা মানে ৯৫ বছর বয়সে মানুষ তো দাঁড়াতে পারে না ঠিকঠাক।
আমার না কষ্ট হয় গো, খুব কষ্ট হলে কি করব, মাজা না একদম উঁচু করতে পারি না। আর এই ফুচকা যখন ভাজি এই আস্তে আস্তে চলি, এই করি।
আপনার নাম?
পুষ্প মণ্ডল। আমরা নমশূদ্র, সিভিল কাস্ট।
এটা কোথায় বলো তো? এই ভাইয়ের বাড়ি বিড়ায় মতিয়া ওদের বাড়ি, মতিয়া।
আমার বাড়িতে না কেউ নাই।
দাঁড়ান।